2025 সালে কেদারনাথ Badrinath যাত্রা করতে বেরিয়ে পৌঁছেছিলাম ভারতবর্ষের প্রথম গ্রাম মানাগ্রাম হয়ে দুর্গম পথে বসুধারা ফলস দর্শন করতে। আজকে আপনাদেরকে সেই যাত্রাপথের অভিজ্ঞতার কথা জানাবো।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 5ই মে 2025। আগের পর্বে দেখেছেন আমি Badrinath ধামে রয়েছি। আজকের পর্ব শুরু করব Badrinath Dham থেকেই। Badrinath Dham থেকে আজকে আমি যাব এখান থেকে মানাগ্রাম এবং বসুধারা ফলস দেখতে। এখন আমি আমার গুরু আশ্রম ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে যাচ্ছি সামনে। এখানে এখন ভান্ডারার প্রসাদ খেতে হবে। ভান্ডারার প্রসাদ খেয়ে তারপরে আমরা বেরোবো। চলুন তাহলে।
আমরা ভান্ডারাতে চা খেয়ে পাশের হোটেল থেকে আলু পরোটা খেয়ে নিলাম, কারণ আজকে ভান্ডারা শেষ। এবারে আবার ভারত সেবাশ্রম সঙ্গে এসে আমাদের ট্রাভেলার গাড়িতে উঠে পড়লাম।
এখন বাজে সকাল 10:10। আমাদের গাড়ি ছাড়লো। আমরা এই গাড়ি নিয়ে যাব হচ্ছে সোজা মানাগ্রাম, কারণ মানাগ্রামের পরে আর কোনো গাড়ি যায় না। তো তারপরে ওখান থেকে হাঁটা পথ। চলুন তাহলে।
এবারে আমরা বাবা বদ্রীবিশালের মন্দিরকে বাঁদিকে রেখে এগিয়ে চললাম মানা হাইওয়ে ধরে। এইদিকে রাস্তাঘাট এখন বেশ সুন্দর হয়েছে। এই রাস্তাটা মানাগ্রাম হয়ে বর্তমানে চীন সীমান্তর কাছ পর্যন্ত পৌঁছে গেছে। আমরা এখানকার চারদিকের পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। চারদিকের উঁচু উঁচু পাহাড়ে গাছ খুবই কম দেখা যাচ্ছে, কারণ আমরা অনেকটা উঁচুতে উঠে এসেছি। দেখতে দেখতে মিনিট 15-র মধ্যেই প্রায় 3 কিলোমিটার রাস্তা পেরিয়ে ঢুকে পড়লাম মানাগ্রামের সীমানার মধ্যে। তখন আমাদের বাঁদিক দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী। এই অলকানন্দা নদী শতপন্থ হিমবাহ থেকে উৎপন্ন হয়ে মানাগ্রাম বসুধারা ধাম হয়ে বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ ও রুদ্রপ্রয়াগে বিভিন্ন নদীর সঙ্গে মিলিত হয়ে দেবপ্রয়াগে গিয়ে ভাগীরথী নদীর সাথে মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি করেছে। দেখতে দেখতে আমাদের গাড়ি এক জায়গায় এসে থেমে গেল।
Badrinath থেকে মানাগ্রামের দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার, কিন্তু আমাদের গাড়ি 2.5 কিলোমিটার মতন এসে এখানে নেমে পড়তে হলো, কারণ সামনে জ্যাম রয়েছে, আর যেতে দিচ্ছে না। চলুন তাহলে এখান থেকে হাঁটা লাগাই। প্রথমে মানাগ্রাম যাব, তারপরে বসুধারা ফলস দেখতে। চলুন।
সবাই তখন গাড়ির থেকে নেবে এখানকার অলকানন্দার রূপ দেখে অবাক হয়ে গেছে।
কীরকম লাগছে?
ভালো লাগছে।
কিরকম লাগছে এই জায়গাটা?
সত্যি এখান দিয়ে বয়ে চলা স্বচ্ছ জলের অলকানন্দা নদীর সাথে দূরে ওই পাহাড়গুলোকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। এবারে সবাই প্রস্তুত হয়ে নিচ্ছে হেঁটে চলার জন্য। আজ এখানে অনেক দর্শনার্থী এসেছেন, চারদিকে গাড়ির ছড়াছড়ি। যারা এখান থেকে হেঁটে যেতে অসুবিধা তাদের জন্য পিট্টুও পাওয়া যাবে।
ভাইয়া माना तक कितना लेते हो?
2000।
2000। जाना है ना?
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা প্রচুর উদ্দীপনা নিয়ে এগিয়ে চললাম মানাগ্রামের দিকে।
কি হলো দীপ, কি হয়েছে?
বা পায়ে খুব অবস্থা হয়ে গেছে, ক্র্যাম্প ধরেছে।
কেন?
এত হেঁটে ফেলেছি, অনেক হাঁটা হয়ে গেছে।
তাই
ভারী লোকের পক্ষে এতটা হাঁটা খুবই কষ্টের।
চলো বসুধারা ফলস তো যেতে হবে।
চলো দেখা যাক, যাবো বসুধারা, যাবো, এই ভাঙা পা নিয়ে যাবো।
একদম, এই হচ্ছে এনার্জি।
এসছি যখন করেই ছাড়বো, তাই তো বস? একদম।
গাড়ির জ্যাম কাটিয়ে বেশ কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম মানাগ্রামের প্রবেশদ্বারে। এই মানাগ্রাম সমুদ্রপৃষ্ঠ থেকে 3200 মিটার উচ্চতায় অবস্থিত। আমরা মানাগ্রামের সরু সরু রাস্তা দিয়ে এগিয়ে চললাম। যাওয়ার পথে ডান দিকে বাঁদিকে প্রচুর শীত পোশাকের দোকান পাওয়া যাবে। এই দোকানগুলোতে স্থানীয় মানুষরা নিজেদের হাতে তৈরি করা পোশাক বিক্রি করে থাকেন। মানাগ্রাম বহু প্রাচীন এক জনপদ। এই গ্রামটি মূলত মানা ভুটিয়াদের অর্থাৎ মঙ্গল উপজাতিরা বসবাস করে থাকেন। কোনো এক সময় এখান দিয়ে ভারতের সঙ্গে তিব্বতের পায়ে হাঁটা বাণিজ্য পথ ছিল। আবার হিন্দু পুরাণ মতে মহাভারতের পঞ্চপাণ্ডবের সঙ্গে এই গ্রামের সম্পর্ক জড়িয়ে আছে। মানা হয় এই পথেই পঞ্চপাণ্ডব স্বর্গযাত্রা করেছিলেন। আবার দ্বাপর যুগে ঋষি বেদব্যাস এই গ্রামে বসেই শ্রী গণেশকে নিয়ে মহাভারত রচনা করেছিলেন। এছাড়া যুগ যুগ ধরে এই পুণ্যভূমিতে কত ঋষি সাধু সন্তদের পদধূলি পড়েছে। এ এক মহাপুণ্যভূমি।
তাহলে বোঝাই যায় আধ্যাত্মিক দিক থেকে এবং ভৌগোলিক দিক থেকে এই মানাগ্রামের গুরুত্ব অপরিসীম। গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে পড়লাম। সেখান থেকে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে।
ডান দিক দিয়ে ব্যাস গুফা, গণেশ গুফা যাওয়া যায়, আর বাঁ দিক দিয়ে সরাসরি একদম ভীমশিলা সরস্বতী নদীতে যাওয়া যায়।
আমরা প্রথমে ভীমপুলের দিকে এগোলাম, কারণ ওই পথে আমরা বসুধারা দর্শন করে ফেরার পথে ব্যাস গুফা এবং গণেশ গুফা দর্শন করব। সরস্বতী নদীর পাশ দিয়ে একটু এগোতেই আমরা কেশবপ্রয়াগকে দেখতে পেলাম। এখানে সরস্বতী নদী অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। এবারে আবার হাঁটা লাগালাম সামনের দিকে। সামনের ওই যে দুটো উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, ওই দুটো পাহাড়ের মাঝের রাস্তা দিয়েই বসুধারায় যেতে হয়। সামনের দিকে এগোতে এগোতে বোঝা যাবে পাহাড়কে কেটে কিভাবে পথ তৈরি করা হয়েছে। মাঝে গুহার মতন একটা জায়গাতে কয়েকজন সাধুকে দেখতে পেলাম। আরও একটু এগিয়ে যেতেই পাহাড়ের ওপর থেকে সরস্বতী নদীর জলের ধারাকে নেমে আসতে দেখলাম। কি চঞ্চল বেগে এই জলের ধারা নিচের দিকে নেমে আসছে, তার কি গর্জন, দূর থেকে দেখলেই ভয় লাগে। পাশেই রয়েছে সরস্বতী মন্দির। এখানকার চারদিকের পরিবেশে এক স্বর্গীয় অনুভূতি অনুভব করা যায়। অপূর্ব সুন্দর এখানকার পরিবেশ। এবারে আমরা সরস্বতী নদীকে পেরিয়ে চলে এলাম।
আমি কিন্তু এখন পঞ্চপাণ্ডবের যাওয়ার যে রাস্তা, সেই ভীমপুলের ওপর দিয়ে যাচ্ছি। অপূর্ব এক অনুভূতি। চলুন একটু নিচের দিকে যাই, তাহলে দেখাতে পারবো ভীমপুলটা কীরকমভাবে রয়েছে। দেখলেই বুঝতে পারবেন যে একটা পাথর দিয়ে কিভাবে ভীম এই সরস্বতী নদীকে ক্রস করার ব্যবস্থা করে দিয়েছিলেন।
মহাভারতে উল্লেখিত এই রকম দুর্গম পার্বত্য অঞ্চলে সরস্বতী নদীর প্রবল জলধারা দ্রৌপদী মাতা পার হতে পারছিলেন না। তখন ভীম একটা পাথরকে নিয়ে সরস্বতী নদীর ওপরে ফেলে নদীকে পার হওয়ার ব্যবস্থা করে দেন। তখন থেকেই এই পাথরকে ভীমপুল বলা হয়।
এই পাথরটাই স্বয়ং ভীম এই সরস্বতী নদীর ওপরে ফেলে দিয়েছিল।
আজকের ভিডিওতে এই মানাগ্রামের পরিবেশ আপনার কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল।
আমরা আরও কিছুটা এগিয়ে ভারতবর্ষের প্রথম চায়ের দোকান দেখে নিলাম। প্রথম চায়ের দোকানকে পাশে রেখে এগিয়ে চললাম বসুধারার দিকে। এই সামনের গেটটাই স্বর্গারোহিণী যাওয়ার প্রবেশদ্বার বলে ধরে নেওয়া হয়। মানা হয় এই পথেই পঞ্চপাণ্ডব তাদের স্বর্গযাত্রা করেছিলেন। এখানে পঞ্চপাণ্ডবের স্বর্গযাত্রার মূর্তি স্থাপন করা আছে। এখানে কিন্তু দ্রৌপদীর কোনো মূর্তি নেই, কারণ ওই প্রবেশদ্বারের কাছেই তিনি দেহত্যাগ করেন। তাই প্রবেশদ্বারের পাশেই তার স্মৃতির জন্য একটা মন্দির প্রতিষ্ঠা করা রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে চললাম। আমাদের সবার আগে সৌমদ্বীপ আমাদের সনাতনী ধর্মের পতাকা নিয়ে এগিয়ে চলেছে। পেছনে আসছে নীলাঞ্জন। এখানকার স্বর্গীয় পরিবেশে ওরা সবাই অবাক হয়ে গেছে। আমিও প্রতিটা মুহূর্তকে অনুভব করতে করতে এগিয়ে চললাম।
সত্যি এক স্বর্গীয় পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, অপূর্ব সুন্দর।
দেখলাম প্রথম দিকে চলার পথ বেশ সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে, হাঁটতে বেশ সুবিধাই হচ্ছে। আমি যখন 2 বছর আগে একবার এসেছিলাম তখন এই পথটা এইরকম ছিল না, কিছুটা জায়গা পাথর বেছানো ছিল। আরও কিছুটা এগিয়ে দেখলাম একটা রেস্ট নেওয়ার জায়গা তৈরি হয়েছে।
আগেরবার এদিক দিয়ে এসেছিলাম।
চড়াই আছে রাস্তা, কিন্তু চড়াই আছে, এই গিয়ে এই যে উঠে যাচ্ছে, এই ওপর দিকে উঠছে, এরমভাবে আরো ওপর দিকে উঠতে হবে।
রাস্তার পাশে তখন ছোট ছোট বোল্ডারের ছড়াছড়ি। এই জায়গাটা পুরোই বোল্ডার জোন, তার মধ্যে দিয়েই এত সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে। অলকানন্দা নদীর পাশ দিয়ে চলতে চলতে দেখা হয়ে গেল আমাদের টিমেরই শিবশঙ্কর এবং স্বর্ণময়ীর সঙ্গে।
কিরকম লাগছে?
দারুণ দারুণ।
সেরা হাওয়া, ঠান্ডা।
এবারে আমরা একসঙ্গে চলতে চলতে দেখলাম আকাশ আস্তে আস্তে কালো হচ্ছে। তাই আমরা সবাই মিলে আরও তাড়াতাড়ি পা চালালাম এগোনোর জন্য। মানাগ্রাম থেকে বসুধারার দূরত্ব 6 কিলোমিটার মতো। যেতে সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা। আমরা যখন উঠছি তখন কেউ কেউ ঝর্ণা দর্শন করে নেমে আসছেন। প্রায় 2 কিলোমিটার মতো যাওয়ার পর বড় বড় পাথরের মধ্যে দিয়ে আমাদের চলার পথ।
এবারে আমাদের হাঁটার পথ কিন্তু এই রকম, উঁচু নিচু পাথর বেছানো। একটু অসাবধান হলেই পায়ে চোট আসবে। রাস্তার পাশে বড় বড় পাথর এমন অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে, দেখে মনে হয় যেন এখনই পড়ে যাবে। আমরা এই পথ ধরে বাবা মহাদেবকে ডাকতে ডাকতে এগিয়ে চললাম।
চলো বাবু, চলো।
চারদিকে সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, আর সৌম্যজিৎ পতাকা নিয়ে সবার আগে এগিয়ে চলেছে।
রাস্তা তো কোনো সময় খুব চড়াই, আর রাস্তার অবস্থা তো দেখাচ্ছি আপনাদের কীরকম। আবার কোনো সময় একটু সমতল মতন, যখন চলতে গেলেও একটু রেস্ট হয়ে যাচ্ছে। এই যে সামনে আবার চড়াই আছে, এই চড়াইটা বেশ অনেকটা। চলুন স্বয়ং মহাদেবের নাম নিয়ে গুরু মহারাজকে স্মরণ করে এগিয়ে চলি সামনের দিকে।
এদিকের পথটা একটু বেশিই চড়াই যেন।
চড়াই কিরকম লাগছে?
দাদা চড়াইতে তো দম বেরিয়ে যাওয়ার অবস্থা হচ্ছে,
দম বেরিয়ে যাচ্ছে।
একদমই দম বেরিয়ে যাচ্ছে।
চলো।
চলো দাদা।
এবারে যত উপর দিকে উঠছি রাস্তা ততই খারাপ হচ্ছে। প্রকৃতপক্ষে এখানে রাস্তা বলে কিছুই নেই, শুধু ছোট ছোট পাথর পড়ে রয়েছে। এটা মূলত পাহাড়ের একটা ধসা অংশ। সৌম্যদীপ আর নীলাঞ্জন দুজনেই এই বোল্ডার জোনটা খুব সাবধানে পেরিয়ে এলো। কিছুটা এগিয়েই একটা জায়গায় দাঁড়িয়ে বিশ্রাম নিতে নিতে প্রকৃতিকে অনুভব করতে করতে বুঝতে পারছি আস্তে আস্তে কিন্তু হাওয়ার দাপট বাড়তে শুরু করলো। আর বেশি দেরি না করে আবার হাঁটা লাগালাম সামনের দিকে। ততক্ষণে অনেক মানুষ নিচের দিকে নামতে শুরু করেছেন। আজকে আমরা একটু বেরোতে দেরিই করে ফেলেছি, আরও তাড়াতাড়ি বেরোনোর দরকার ছিল। যাই হোক, কি আর করা যাবে, সবাইকে নিয়েই তো চলতে হবে। কিছুদূর এগোনোর পর রাস্তায় একটা দোকান পড়ল। এখানে খাওয়ার জল এবং টুকটাক কিছু খাবার পাওয়া যায়। চলার পথে বাঁদিকে পাহাড়ের চূড়ায় সাদা সাদা বরফ জমে রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তবে বুঝতেও পারছি আস্তে আস্তে হাওয়ার দাপটটা ক্রমশ বাড়তে শুরু করেছে।
একজন মানুষ পিট্টু করে বসুধারা দর্শনে চলেছেন। জানলাম মানাগ্রাম জিপ স্ট্যান্ড থেকে বসুধারা হয়ে মানাগ্রাম জিপ স্ট্যান্ড পর্যন্ত পিট্টুর ভাড়া পড়ে 10 থেকে 12 হাজার টাকা মতো। এবারে দুটো পাহাড়ের মাঝে একটা বরফের জোন পেরিয়ে সাবধানে আসতে হলো। এখানকার শক্ত হয়ে থাকা বরফের জায়গাটা প্রচণ্ড স্লিপারি হয়ে রয়েছে। একটু অসাবধান হলেই গড়িয়ে নিচের দিকে চলে যেতে হবে। আজকের এই বসুধারা যাত্রাপথের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই করে কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে।
না, পুরো যেতে পারবে না।
এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। কারণ কি বলুন তো, আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে এই রকমের বিভিন্ন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। ওই যে উল্টো দিকের পাহাড়ের সরু মতন দাগটা, ওটা কিন্তু একটা চলার পথ। ওই পথ ধরেই স্বর্গারোহিণী বা শতপন্থ যেতে হয়। ওই পথে কয়েকজন মানুষকেও দেখতে পেলাম।
ওই যে বসুধারা ফলস দেখা যাচ্ছে।
আস্তে আস্তে বৃষ্টি শুরু হলো, আর তার সঙ্গে প্রবল হাওয়ার দাপট। আমাদের আর মাত্র 0.75 কিলোমিটার পথ বাকি আছে।
বসুধারা ফলসের অনেকটা কাছে পর্যন্ত চলে এসেছি। ওই যে পেছন দিকে দেখা যাচ্ছে বসুধারা ফলস। কিন্তু এখন প্রকৃতির অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তাই জন্য এবারে আর আমি একদম বসুধারা ফলস পর্যন্ত যাচ্ছি না। শুনতে পেলাম ওখানে অনেকটা বরফ জমে রয়েছে, বসুধারা ফলস পর্যন্ত যাওয়াও যাবে না। তাই জন্য এখান থেকে ফিরে চলে যাচ্ছি। চলুন এখন ফিরে যাওয়া যাক।
তখন আবহাওয়া খারাপ হচ্ছে বলে সবাই তাড়াতাড়ি করে নামতে শুরু করেছে। আমরাও এখানে কিছুটা বিশ্রাম নিয়ে নিচের দিকে নামতে থাকলাম। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যত সকাল সকাল আসা যায় ততই ভালো, কারণ দুপুরের পর থেকেই পাহাড়ের আবহাওয়া খারাপ হতে থাকে। আমরা 3:30 নাগাদ নামতে শুরু করলাম। প্রায় 2 ঘন্টা হেঁটে মানাগ্রামে ভীমপুলের কাছে এসে পৌঁছলাম। এবারে ভীমপুল পেরিয়ে চললাম ব্যাস গুহা দেখতে। বাঁদিকে চড়াই পথ ধরে মানাগ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। এখানে বাড়ির দেওয়ালে সুন্দর সুন্দর করে ধার্মিক ছবি আঁকা আছে। কিছুদূর এগিয়েই পৌঁছে গেলাম ব্যাস গুহার কাছে।
পৌঁছতেই অবাক হলাম গুহার ওপর দিকে যে বড় পাথরটা রয়েছে সেটা দেখে। ওখানে চোখ পড়তেই মনে হলো ওটা কোনো প্রাচীন বৃহৎ আকারে বই বা পুঁথি। কেউ কেউ বলে থাকেন এটা ব্যাসদেবের লেখা পুঁথি। দ্বাপর যুগে এটা ভূজপত্রে ছিল, আর বর্তমানে কলিযুগে তা পাথরের আকার নিয়েছে। তাই এই পাথরের গায়ে ব্যাসপুঁথিও লেখা আছে। গুহার ভেতরে ছবি তোলার কোনো অনুমতি নেই। মনে করা হয় এই গুহাতে বসেই ঋষি ব্যাসদেব মহাভারত সৃষ্টি করেছিলেন। গুহার মধ্যে ব্যাসদেবের মূর্তিকে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। এবারে চলে এলাম ব্যাস গুহা থেকে প্রায় 100 মিটার দূরে গণেশ গুহার কাছে। ঢুকে পড়লাম গুহা মন্দির চত্বরে। এই গুহায় বসেই শ্রী গণেশ ব্যাসদেবের মুখে বলে যাওয়া মহাভারতের কথা লিপিবদ্ধ করেছিলেন। আমি গুহায় প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। এরপরে মানাগ্রামে কিছু গরম পোশাক কেনাকাটা করে সঙ্গে কিছু খাওয়া দাওয়া করে সন্ধে সন্ধে বেরিয়ে পড়লাম Badrinath এর ভারত সেবাশ্রম সংঘের দিকে। আজকের এই মানাগ্রাম এবং বসুধারা দর্শনের ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।